পাখির কিচিরমিচিরের শব্দে কোনো এক সময় শহর তথা গ্রামের এক একটা বাড়ির আশপাশ মুখরিত হয়ে থাকত। তবে এখন এই বিষয়টা খুব কমই দেখা যায়। পরিবেশের অশান্তি আর যান্ত্রিক গোলযোগের কারণে প্রকৃতি এখন সত্যিই গভীর চিন্তার ঘেরাটোপে শ্বাস তো নিচ্ছে সবাই। তবে এতে বিন্দুমাত্র নেই প্রশান্তির ছোঁয়া। বেঁচে থাকার জন্যই ক্রমাগত দিন প্রতিদিন সংগ্রাম করে চলেছেন সবাই। এর মধ্যে অন্যতম এক সংগ্রামী প্রজাতি হলো পাখিরা। বিষাক্তকর এই পরিবেশে বিভিন্ন প্রজাতির পাখিদের হাল যে কতটা বেহাল তার অনুধাবন তথা অনুরণন করতেই নিউজ ভ্যানগার্ডের এই বিশেষ প্রতিবেদন পরিযায়ী পাখিদের নিয়ে।
শীত আসে শীত যায়, প্রতি বছর প্রকৃতির এই নিয়মে বাধা ধরা থাকে প্রত্যেকটা প্রাণীর জীবন। এর মধ্যে অন্যতম হল পাখিরা। পাখিদের মধ্যে এই বাধা ধরা জীবনের অন্যতম হল পরিযায়ী পাখিদের জীবন। একটু উষ্ণতা পেতেই এই পরিযায়ী পাখিরা সুদূর হিমালয়ের পাদদেশ থেকে উড়ে আসে ত্রিপুরার মাটিতে। বিশেষ করে সিপাহীজলা, কলেজ টিলার লেক, তৃষ্ণা অভয়ারণ্যে এরা আসে ঝাঁকে ঝাঁকে। খাবার তথা নিশ্চিত আশ্রয়স্থলের ভরসায় এই পরিযায়ী পাখিদের আগমন ঘটে। তবে দিন দিন এই পরিযায়ী পাখিদের সংখ্যা কমে যাচ্ছে। কেন এরকম হচ্ছে? আজ থেকে দশ বারো বছর আগে আরও অধিক পরিমাণে পরিযায়ীদের আগমন ঘটত ত্রিপুরাতে, কিন্তু বর্তমানে এই সংখ্যাটা একদমই কমে গেছে। পরিবেশকে শান্ত তথা মলিন রাখতে পাখিদেরও যে বিশেষ ভূমিকা রয়েছে তা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু এই পাখিদের হালই যখন বেহাল, তখন তো পরিবেশ অশান্ত হবেই। খাদ্য শৃঙ্খলে এর প্রভাব যে কতটা পড়ল তা কিন্তু কল্পনার অতীত। পরিযায়ী পাখিদের এইভাবে কমে যাওয়ার পেছনে কী রহস্য রয়েছে এই ব্যাপারে নিউজ ভ্যানগার্ডের তরফে একান্ত সাক্ষাৎকারে নিজের অভিমত ব্যক্ত করলেন বন বিভাগের অবসরপ্রাপ্ত চিফ কনজারভেটর দেবাশিস চক্রবর্তী। বন বিভাগে চাকরি করার সুবাদে তিনি পাখিদের নিয়ে বিশদভাবে রিসার্চ করেছেন। কথা বললেন তিনি পরিযায়ী পাখিদের নিয়ে। তিনি বলেন, পৃথিবীতে প্রতিটি প্রাণীরই আলাদা একটা মাহাত্ম্য রয়েছে, সেটা ছোট ছোট কীট পতঙ্গ থেকে শুরু করে প্রতিটা প্রাণীরই। বিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিন্স বলেছিলেন, মৌমাছিদের মতো কীট পতঙ্গরা না থাকলে মানব সভ্যতা দুশো বছরের বেশি টিকবে না। একই কথা প্রযোজ্য পাখিদের ক্ষেত্রেও।
বিখ্যাত বৈজ্ঞানিক স্টিফেন হকিন্সের একটা বক্তব্য দিয়ে শুরু করি আজকের আলোচনা। উনি বলছিলেন যে মৌমাছি এই ধরনের প্রজাতি যদি না থাকে তাহলে মানব সভ্যতা দুশো বছরের বেশি টিকবে না। পাখিরাও কিন্তু সে কাজটা করে, যে আমাদের বিভিন্ন পলিনেশন বা রেণু মিশ্রণটার কাজটা পাখি করে, এবং পাখি সিড ডিসপার্সেলে বা সিড ক্যারির জন্য পাখি অনেক সাহায্য করে। পাখি কিন্তু আমাদের একটা এই পরিবেশের সুস্থতার পরিচায়ক অলসো। আর পাখিরা আমাদের প্রকৃতি বান্ধব, আমরা বলতে পারি প্রকৃতি ক্লিনার। যেমন ধরুন শকুন, ভালচার শেষ হয়ে গেছে, ওরা কিন্তু সমস্ত বর্জ্য পদার্থ আগে পরিষ্কার করে রাখত।
পরিযায়ীরা ধীরে ধীরে বিমুখ হয়ে যাচ্ছে কেন, এ বিষয়ে তিনি বলেন, এর অন্যতম কারণ হল ইকোলজিক্যাল ব্যালেন্স কোনোভাবেই ঠিক থাকছে না। পাখিদের স্বল্পতার কারণেই প্রতিনিয়ত নষ্ট হচ্ছে পরিবেশ।
আর পাখিদের আমরা আরেকটা বলি কি, ইকোলজিক্যাল ব্যালেন্সের যে বা খাদ্য শৃঙ্খল, তার মধ্যে পাখিদের ভূমিকা সাংঘাতিক প্রমিনেন্ট বলতে পারি আমি। কারণ একটা জিনিস আমাদের বুঝতে হবে যে প্রকৃতির প্রত্যেকটা জীব কিন্তু এক একটা কাজ করে। যেমন পাখিরা কীটপতঙ্গ খেয়ে আমাদের একটা ব্যালেন্স তৈরি করে রাখতো। এটা এক, এই ব্যালেন্সটা নষ্ট করলে, প্রকৃতির এই ব্যালেন্সটা নষ্ট করাতেই আমরা পরিবেশের একটা ক্ষতিগ্রস্ততার লক্ষ্য করছি। এবং পরিবেশ দূষণ শুধুমাত্র অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড বাড়ছে তা না, এটাও কিন্তু পরিবেশ দূষণ, যে আজকে আমরা খাদ্য শৃঙ্খলটা, পরিবেশের সাধারণ নিয়মটাকে ভঙ্গ করছি।
পরিযায়ীরা এক কথাতে আমাদের রাজ্যের অতিথি। শীতের সময় এদের আগমন হয়। পৃথিবীতে প্রায় দশ হাজার প্রজাতির পাখি রয়েছে। এর মধ্যে আঠেরোশো প্রজাতির পাখি রয়েছে যেগুলি পরিযায়ী। শীতপ্রধান অঞ্চল থেকে এরা আসে শুধু উষ্ণতার খোঁজে। তবে এখন এদের অভাব ধীরে ধীরে অনুভব করছে এই পরিবেশ। দেবাশিস চক্রবর্তী বলেন, ত্রিপুরাতে তিনশো বিয়াল্লিশ প্রজাতির পাখি রয়েছে। এর মধ্যে কুড়ি থেকে পঁচিশ প্রজাতি হল এই পরিযায়ীরা। ইলেকট্রিক লাইন টাওয়ারের বাড়বাড়ন্তে এই পাখিদের হাল বেহাল হয়ে গেছে। তবে এর পরেও এরা প্রতি বছর একই রুটে আসে।
সমস্যাটা হচ্ছে আজকাল যেটা, যে হ্যাবিটেট ডিস্ট্রাকশন বা ফরেস্ট নষ্ট হওয়ার ফলে ওরা এনরুট, ধরুন একদিনে ওরা ছশো সাতশো কিলোমিটার চলে, তারপর ওদের খাবার অভাব হয়। তারপর আজকাল ট্রান্সমিশন লাইন, ইলেকট্রিক লাইন্স, আপনি টাওয়ার্স, এইগুলো ওদের মাইগ্রেশন রুটে বাধা সৃষ্টি করে। আর হচ্ছে পরিবেশের অশান্তি অবস্থাটা, আমরা ধীরে ধীরে ত্রিপুরার দিকে চলে আসি। ত্রিপুরাতে আমরা কাজ করে দেখেছিলাম আমার চাকরি জীবনে যে তিনশো বিয়াল্লিশ প্রজাতির পাখি ত্রিপুরাতে পাওয়া যায়। তার মধ্যে কুড়ি থেকে পঁচিশ প্রজাতি হচ্ছে মাইগ্রেটরি বা পরিযায়ী। ত্রিপুরাতে বাইরে থেকে যেমন ট্রান্স হিমালয়ান মাইগ্রেশন হয় না, যে হিমালয় ক্রস করে আর্কটিক ট্রেন বা সাইবেরিয়ান ক্রেন যেরকম আসে, এটা ত্রিপুরাতে হয় না। ত্রিপুরাতে হয় আপনার শর্ট মাইগ্রেশন, যেমন অরুণাচল বা হিমালয়ের পাদদেশ থেকে আমরা ত্রিপুরাতে চলে আসে যখন শীত হয়। আর আসে বিশেষ বেশিরভাগই আপনারা দেখবেন সিপাহীজলাতে আপনাদের অভিজ্ঞতাও আছে, এটা দেখবেন যে হাঁস জাতীয়, আমরা খুব সাধারণভাবে বালিহাঁস বলি, teals, lesser whistling teal, common teals, এইগুলো আসে। আর আমায় এটাও আপনি প্রশ্ন করেছিলেন যে ত্রিপুরায় কোন কোন জায়গাতে মাইগ্রেটরি বার্ডস বেশি আসে। আমরা সিপাহীজলা বড় লেকটাতে সবাই আমরা দেখি শীতের সময়টাতে এখন প্রচণ্ড বেশিভাবে আপনারা দেখতে পাবেন। কলেজটিলা লেকে খুব আগে আসতো, গুমতি ডুম্বুর লেকে আসে, তৃষ্ণা অভয়ারণ্যে আসে, আর নর্থে কৈলাসহরে সতেরো মিয়ার হাওর ছিল, এটা এখন এক অনেকটা নষ্ট হয়ে গেছে আমি বলবো তো।
রাজ্যের সিপাহীজলা, কলেজটিলা, তৃষ্ণা সহ ডম্বুর জলাশয়ে কোনো এক সময় এদের আগমনে পরিবেশের আমেজটাই অন্যরকম ছিল। তবে এখন আর সেই পরিবেশ নেই। গাছপালার অভাবে এরাও সেই ঝাঁকে ঝাঁকে আসে না, তুলনায় কমে গেছে এদের আগমন। সবুজ বনায়ন শুধুই নামমাত্র।
কারণ আপনি চিন্তা করে দেখুন, আমি যেটা বলছিলাম যে হ্যাবিটেট ডিস্ট্রাকশন বা গাছপালা না থাকা, আজ থেকে পঁচিশ বছর বা ত্রিশ বছর আগের কলেজটিলা লেকের আশপাশটা আপনি চিন্তা করে দেখুন আর এখনের অবস্থাটা দেখুন। সমস্ত অ্যানিমেলই কিন্তু যদি ডেঞ্জার ফিল করে তাহলে আসবে না। আজকে কলেজটিলার আশপাশে পরিবেশে যেরকম যান্ত্রিক আওয়াজ, সেটার কারণে এবং ওদের ইয়ের জন্য, বিশ্রামের জন্য, আজকে ধরুন সারাদিন জলে থাকছে পাখিটা, তারপর ওরা রোস্টিং বলি আমরা, রোস্টিংয়ে যখন রাত্রিবেলা ঝোপঝাড়ে যাবে, সেই গাছপালা যখন কমে যাচ্ছে, তখন তারা করে কি একটা থেকে আরেকটা লেক বা আরেকটা জলাশয় খুঁজে নেওয়ার চেষ্টা করে। সে কারণেই কলেজটিলা, কলেজটিলা না শুধু আমি কলেজটিলাকে আলাদাভাবে বলবো না, সমস্ত যেখানে পরিবেশের এই সমস্যাগুলো তৈরি হয়েছে, হ্যাবিটেট ডিস্ট্রাকশন হয়েছে, ঝোপঝাড় গাছপালা কমেছে, সেই সব জলাশয় থেকে ধীরে ধীরে আপনি দেখবেন যে মাইগ্রেটরি বার্ডের সংখ্যা কমে যাচ্ছে।
পরিযায়ী পাখিদের যাত্রাপথ নির্দেশ করার মতো কোনো উদ্যোগ ত্রিপুরাতে নেওয়া হয়েছে কিনা জানতে চাওয়া হলে তিনি বলেন, ত্রিপুরাতে হয়নি এখনও পর্যন্ত, কিন্তু সতেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে ফিনল্যান্ডে প্রথম এই পরিযায়ীদের পথ নির্দেশ করার জন্য পায়ে রিং পরিয়ে দেওয়া হতো। পরের বছর এই রিং দেখেই চেনা যেত পাখিদের।
যে সতেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে ফিনল্যান্ডে প্রথম এটা এই পাখিদের, পরিযায়ী পাখিদের রিং পরানো শুরু হয়। পাখিদের ধরে পায়ের মধ্যে বিভিন্ন কালারের রিং পরিয়ে দেওয়া হতো এবং ওরা যে যাচ্ছে আবার নেক্সট ইয়ার এটা ফিরে আসছে কিনা এটাতে স্টাডি করা হতো। কিন্তু এখন টেকনোলজি অনেক এগিয়ে গেছে, এখন রাডার দিয়ে ওদের গতি পরিমাপ করা যায়, আর চিপস দিয়ে, মাইক্রো চিপস দিয়ে এটা পাখনার নিচে দেওয়া যায়, শরীরের ভেতরে দেওয়া যায়। স্যাটেলাইট ট্রেকিং, এটা রিসেন্ট স্যাটেলাইট ট্রেকিংয়ের সুবিধাটা। আর্গস টাইপের যে স্যাটেলাইট আমাদের অরবিটে আছে, যারা এনভায়রনমেন্টাল সমস্ত ডেটা কালেকশন করে, ওদের দিয়ে এখন কিন্তু আমরা প্রত্যেকটা পরিযায়ী পাখির পার্টিকুলার গতিপথ নির্ণয় করতে পারি। কিন্তু ত্রিপুরাতে ওই ধরনের বিশেষ কোনো কাজ হয়নি, হয়তো ভবিষ্যতে হবে। ভবিষ্যতে এই ব্যাপারে হয়তো ত্রিপুরা ইউনিভার্সিটি আছে, বিভিন্ন স্কলাররা আছেন বা পাখি প্রেমিক যারা আছেন তারাও হয়তো চাইবেন যে আমরা দেখি রুটটা। তো যেহেতু ত্রিপুরাতে ট্রান্স হিমালয়ান মাইগ্রেশন হয় না, এই পাখিগুলো আপনি যে দেখবেন টি টিলস, বালিহাঁস জাতীয় পাখি সিপাহীজলাতে দেখবেন, এটা আসে ওই দিক থেকে, হিমালয়ের পাদদেশ থেকে আমাদের এখানে আসে।
যুগ পাল্টেছে, তাই এখন বিদেশে পাখিদের ডানাতে চিপস পরিয়েও এদের গতিপথ নির্ণয় করা হয়। রাজ্যে যে সমস্ত পরিযায়ী পাখিরা আসে এর মধ্যে অন্যতম হল হিমালয়ের পাদদেশ থেকে আসা টিলস নামের প্রজাতি। এদের আনাগোনাই রয়েছে এখন ত্রিপুরাতে। বাকি প্রজাতিগুলো হারিয়ে যাওয়ার পথে। এদের গতিপথ তথা খাদ্য শৃঙ্খল বহাল রাখতে গেলে এখন শুধু একটাই কাজ করতে হবে বলে জানান তিনি, আর সেটা হলো সবাইকে সচেতন হতে হবে এই পরিবেশ নিয়ে। কেননা এই পরিবেশ রক্ষার দায়িত্ব কারোর একার নয়, প্রত্যেকের।
তৃষ্ণা, তৃষ্ণাতে বিশেষ নজর দেওয়া হচ্ছে এবং আমি আশা করব যে সমস্ত ত্রিপুরাবাসী এক জায়গায় হলে, আমি যেটা আপনাকে বলছি যে রক্ষা করার দায়িত্বটা আমাদের নিতে হবে। ফরেস্ট ডিপার্টমেন্টের স্টাফ কতজন, আমি বলতাম যে একটা গাছের নিচে তো একজন দাঁড়িয়ে থাকতে পারবে না, আর দায়িত্বটা তো আমার। পরিবেশটা রক্ষা করব আমার কারণে, ফরেস্ট ডিপার্টমেন্টের কারণে না। ফরেস্ট ডিপার্টমেন্ট তার কাজ করে যাচ্ছে, আসুন না আমরা সবাই মিলে রক্ষার দায়িত্বটা আমরা করি।
এই পরিবেশে পাখিদের গুরুত্ব অপরিসীম, যেটা আমরা অনেকেই বুঝেও বুঝি না। যদি বুঝতাম তাহলে এইভাবে পরিবেশকে কলুষিত হতে দিতাম না। প্রতিদিন কোথাও না কোথাও গাছ কেটে ফেলা হচ্ছে, লাগানোর কোনো উদ্যোগ নেই। দিন দিন বাড়ছে যন্ত্রের দাবরানি ও গাড়ির শোরগোল। সবকিছু মিলে পাখিদের হাল সত্যিই বেহাল। তাই সচেতন হলেই এই সব বিষয়গুলি এড়ানো শুধুমাত্র সম্ভব।
কথা প্রসঙ্গে তিনি বলেন, হেরিটেজ পার্ক যখন শুরু হয় তখন এতে পাখিদের দেখা পাওয়াই মুশকিল ছিল। তবে এখন এই পার্কেই কুড়ি থেকে পঁচিশ ধরনের পাখিদের প্রজাতি আসে প্রতিদিন। কেননা এখন পাখিরা এখানে নিজেদের সঠিক জায়গা পেয়েছে।
দেখুন, হেরিটেজ পার্কের প্রথম থেকে যখন আমরা কাজ করি তখন এখানে পাখি আসতো না। এখন হেরিটেজ পার্কে আপনি যে কোনো সময় গেলে ত্রিশ থেকে পঁয়ত্রিশ ধরনের পাখি প্রজাতি দেখতে পাবেন। কারণ ওরা দেখেছে এখানে গাছ হয়ে গেছে, এখন ঝোপঝাড় অনেক হয়েছে, তাদের আশ্রয়স্থল হয়েছে, খাদ্য হয়েছে, আর নিরাপত্তাটা হয়েছে, ডিস্টারবেন্স নেই। সেজন্য আমি সবার কাছে এটা আবেদন রাখবো যে আমরা একটু সচেতন হলে এই প্রকৃতিকে আবার ফিরিয়ে আনতে পারি।
শিশু, ফুল, পাখি সবার কাছেই খুব খুবই প্রিয়। এই তিনটিকেই পৃথিবীর এমন কোনো লোক নেই যে ভালোবাসেন না। তাই এদের যত্ন তো নিতে হবে আমাদেরই। এর জন্য প্রয়োজন শুধু আর শুধুমাত্র সচেতনতা। ক্যামেরায় প্রণব চৌধুরীর সঙ্গে অনির্বাণ দেবের বিশেষ প্রতিবেদন, News Vanguard.